আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমরা অনেকেই একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য যখন অনলাইনে আবেদন করছি, তো আবেদন করার পরে আমরা শেষে যে আবেদনপত্রটি যে প্রিন্ট করব সে প্রিন্টটা আমরা করতে পারছি না, ঠিক আছে? তো এটা অনেকেরই সমস্যা হচ্ছে, অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করার পরে আপনার আবেদনপত্রটি কিভাবে প্রিন্ট করবেন, মানে প্রিন্ট কপিটি কিভাবে আপনি ডাউনলোড করবেন সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে? তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আপনি প্রথমে চলে আসবেন বার্ডস গভ বিডি যে ওয়েবসাইট। তো আপনি যখন জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য যে ওয়েবসাইটে চলে এসেছিলেন, আবার সেই ওয়েবসাইটে হোম পেজে চলে আসবেন। তো এখান থেকে আপনি জন্ম নিবন্ধন এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে একবারে সর্বশেষে দেখতে পারবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। তো আপনারা এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে আবেদনপত্র প্রিন্ট। তো এখান থেকে কিন্তু আপনাদের জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য যে আবেদনপত্রটি সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, প্রিন্ট করতে পারবেন। তো এখানে দেখুন লেখা আছে, প্রথমে আছে আবেদনের পত্রের ধরন, ঠিক আছে? তো এখানে আবেদনপত্রের ধরনটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যদি জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এর জন্য আবেদন এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন আইডি, তো এই আইডিটা আপনি কোথায় পাবেন? যখন আপনি আবেদন করার পরে যখন আপনি প্রিন্টে যখন ক্লিক করেছেন, আবেদনপত্রটি যখন সাবমিট করেছেন, তখন আপনারা একটা আবেদন আইডি নাম্বার পেয়েছেন, ঠিক আছে? তো আপনারা সেই আবেদন নম্বরটি এখানে বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। আবেদন নম্বরটি বসানো হয়ে গেলে পরে আপনার যে জন্ম তারিখটা আছে সেই তারিখটা এখানে বসাবেন, ঠিক আছে? বসানোর পরে আপনি জাস্ট এই প্রিন্টে যখনই ক্লিক করবেন তখনই দেখবেন যে আপনার এটা আবেদনপত্রটি প্রিন্ট আকারে কিন্তু ডাউনলোড হওয়ার কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে জাস্ট সেভে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার এটা আপনার ফাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এটা কিন্তু আমার এখন ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে আপনার জন্ম নিবন্ধনের আবেদনপত্রটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।